এর কারণটা কি? এর কারণটা কি? আসলে মূল জায়গায় আমরা কেউ যাই না, মূল কথা কেউ বলতে চাই না, আসলে কোন জায়গায় সমস্যা সেটা দূর করি না। মূল সমস্যাটা কোন জায়গায়? আমি বারবার বলি, জনাব শায়েখ মুর্শিদ মারকাতে বলেছেন, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আসে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, অবরোধ করলাম, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা ব্যক্তির পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয় না। ওসি বারবার যায়, ঘুষের পরিবর্তন হয় না। ডিসি যায়, ঘুষের পরিবর্তন হয় না। এসপি পরিবর্তন হয়, ঘুষের পরিবর্তন হয় না। রেজিস্টার পরিবর্তন হয়, কিন্তু ঘুষের পরিবর্তন হওয়ার কারণটা কি? আসলে নীতি ও আদর্শ পরিবর্তন ব্যতীত কোনোদিন ঘুষ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না। মাজার গাছ লাগিয়ে আমের আশা কেন করতেছেন? বলবেন হুজুর, জানি তো আপনার আদর্শ মানে তো আসলে ইসলাম, ইসলাম মানে তো আতঙ্ক, ইসলাম মানে ভয়, ইসলাম মানে জানি কি। এইটা পাশ্চাত্যরা, ইসলামের দুশ্মনেরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের মাথার মধ্যে ঢুকাতে সক্ষম হয়েছে। ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানে মুক্তি, ইসলাম মানে আতঙ্ক, ইসলাম মানে অধিকার। ইসলাম তো প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিয়েছে। ইসলামের অর্থটা কি আপনারা জানেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণে কি বলেছিলেন? আজকে কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে মূর্খ, কে বংশীয়, কে নন বংশীয়, কে মালিক আর কে গোলাম, এসব ভেদাভেদ থাকবে না। কালো এবং ধলা করে ভেদাভেদ থাকবে না। সবাই আশরাফুল মাখলুকাত, সবাই মানুষ সমান। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার অধিকারকে ফিরিয়ে দিয়েছেন। আর সেই ইসলামকে আপনি পছন্দ করেন না, আপনার চেয়ে বড় কপাল পোড়া বদনসিব আর কেউ হতে পারে না। আমাকে সেদিনকে এক সাংবাদিক প্রশ্ন করেছেন, হুজুর ইসলাম আসলে মহিলাদের অবস্থাটা কি হবে? আমি কি এখন মহিলাদের অবস্থার কি হয়েছে? এখন তো দেখি একশো ধর্ষণের পর সেন্সুরি পার্লার করা হয়, এখন দেখি মহিলাদেরকে ধর্ষণ করার পর হত্যা করা হয়, এখন দেখি মহিলাদের চেহারার উপরে অ্যাসিড নিক্ষেপ করা হয়, এখন দেখি মহিলাদেরকে জুলুম অত্যাচার অবিচার করা হয়। এখন কি পাইছে মহিলাদের? আপনার বলুন। সে চুপচাপ। আমি বললাম ভাই, ইসলাম তো গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে মহিলাদের অধিকার বেশি প্রতিষ্ঠিত করেছে।
আপনারা কি করেছেন? মহিলাকে পণ্য বানাইছেন, পণ্য বিক্রিত মাল বানাইছেন। আর ইসলাম মহিলাদের ইজ্জত সম্মান প্রদান করেছে। ইসলাম ক্ষমতা আসে, কোন বিধবা না খেয়ে থাকবে না ইনশাআল্লাহ। কোন বিধবা না খেয়ে থাকবে না, একজন এতিম না খেয়ে থাকবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, একজন মিসকিন না খেয়ে থাকবে না, একজন গরিব ক্ষুধার্ত বাংলাদেশে থাকবে না। বস্ত্রহীন কোন গরিবকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। গৃহহীন কোন মানুষ বাংলাদেশে থাকবে না। আমি চ্যালেঞ্জ দিতে পারি যে দশ বছর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করি, বাংলাদেশে যাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। এই নাম ইসলাম। বলবে হুজুর কিভাবে? শুধু একটা উদাহরণ দেই। আপনি কি জানেন আজকে বাংলাদেশের অর্থ কাদের কাছে? মাত্র বিশ পঁচিশ জন পরিবারের কাছে গোটা বাংলাদেশের টাকা, গোটা বাংলাদেশের টাকা। আপনি জাননি না বাংলাদেশের অবস্থাটা কি? নব্বই হাজার কোটি টাকা শুধু ব্যাংক লুটপাট হয়েছে। আঠারো লক্ষ কোটি টাকা বর্তমানে ঋণ, আঠারো লক্ষ কোটি টাকা। আজকে বাংলাদেশে যে সন্তানটা জন্ম হবে দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে, এই যে আপনারা যারা আছেন না, প্রত্যেকের মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আছে, প্রত্যেকের মাথার উপরে। চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশে পাচার হয়ে গেছে, চোদ্দ লক্ষ কোটি টাকা। এটা কি জেলেরা করছিল পাচার? বলেন না কেন? শ্রমিকরা, কুলিরা, তাঁতিরা, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, কারা? এটা প্রথম বুঝেন, চোদ্দ লক্ষ কোটি টাকা কারা পাচার করছে? ক্যানাডায় বেগম পাড়ায় কারা বাড়ি করছে? আজকে গোটা অর্থনীতি কারা ধ্বংস করছে? আমার গরিব বাবারা না, আমার গরিব মারা না, ওই যাদেরকে বারবার ক্ষমতায় বসে আছেন ওরাই বাংলাদেশকে লুটপাট করছে, চুরি করছে। ঘোরে না, বাদ দেন সব কথা। আজকে যে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে, যদি চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশের গরিবকে ভাগ করিয়া দেয়, তাহলে বলেন তো গরিবের অবস্থাটা কি? কথা বলেন না কেন? এক মিনিট হিসাব দিলাম, এক মিনিটে। এত অঙ্কের দরকার নেই তো, অঙ্ক করবো মাত্র এক মিনিটে। যেই টাকাগুলি লুটপাট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, যদি শুধু এই টাকাগুলি আমি জেলের মধ্যে, তাঁতির মধ্যে, শ্রমিকের মধ্যে, মজদুরদের মধ্যে, কামারের মধ্যে, কুলির মধ্যে, মেথরের মধ্যে যদি আজকে বন্টন করতে পারতাম, চক্ষু বুজে দেখেন তো বাংলাদেশে কোথায় গরিব আছে? আমি তো গরিব দেখি না, আমি তো গরিব দেখি না। দেখেন, দুর্ভিক্ষ হয় অর্থের অভাবে নয়, দুর্ভিক্ষ হয় সুষম বন্টনের অভাবে। বলেন কিসের জন্য? সুষম বন্টন। অর্থের অভাবে কোনোদিন কোনো দেশে দুর্ভিক্ষ হয় না, অর্থের অভাবে কোনো দেশ দেউলিয়া হয় না। সুষম বন্টন নাই, সুষম বন্টন নাই। আমাদের অবস্থাটা কি? কেউ থাকবে আসমানে আর কেউ থাকবে সাত জমিনের নিচে। ইসলাম কি বলে? ইসলামী হুকুমাত হলে কি হবে? খাবো সবাই মিলে খাবো, আনন্দ করব সবাই মিলে মিশে আনন্দ করব, বুঝাতে পারি নাই। হাসবো সবাই মিলে মিশে হাসবো, কাঁদবো তো সবাই মিলেমিশে কাঁদবো, শান্তি সুখ করবো সবাই মিলেমিশে শান্তি সুখ করবো, দুঃখিত হবো সবাই মিলে মিশে দুঃখিত হব, সুখী হব সবাই মিলে মিশে সুখী হব। আমি পার্ট, পার্টনার, এদেশের পার্টনার আমি, আপনারা পার্ট, আমিও পার্ট। মনে রাখতে হবে, খুব ভালোভাবে বুঝতে হবে, এই রাষ্ট্র, এই দেশ কোন ব্যক্তির, কোন দলের, কোন গোষ্ঠীর নয়। এই রাষ্ট্র বাংলাদেশের জনগণের রাষ্ট্র, এই দেশ আপনাদের দেশ। আমি বিশ্বাস করি এই দেশে বড় লোকদের যে অবদান আছে তার চেয়ে কোটি কোটি গুণ বেশি অধিকার আমার শ্রমিকদের, আমার মজদুরদের। বলে কেন? আমার কৃষকরা যদি আজকে কৃষিকাজ না করতো, তাহলে বড় লোকরা সব না খেয়ে মারা যেত। আজকে আমার শ্রমিকরা যদি বিল্ডিং না তুলতো, বিল্ডিং বিহীন ভাবে বসবাস করতে হইতো। আজকে আমার শ্রমিকরা যদি কাজ না করতো, বাংলাদেশের মানুষকে না খেয়ে মরতো। কাজে আমি মনে করি বাংলাদেশের শ্রমিকদের যে অবদান, যে পার্টিসিপেট তারা করছে, আমাদের চেয়ে তারা অনেক বেশি পার্টিসিপেট করছে। শুধু কি তাই? আজকে প্রত্যেকটা শ্রমিক খাজনা দেয়, ট্যাক্স দেয়, ভ্যাট দেয়। আজকে আপনারা যারা আছেন, এই যে টুপি মাথায় দিচ্ছেন, এর মধ্যে খাজনা আছে, ট্যাক্স আছে, ভ্যাট আছে। আপনি কি জানেন যে আপনি মোবাইলে ঢুকান একশো টাকা, সেটা সরকার পায় কত টাকা? অনেকেই জানেন। পঁয়ত্রিশ টাকার উপরে নেট থেকে সরকার নিয়ে যায়, একশো টাকার পঁয়ত্রিশ টাকার উপরে। এই যে একটা মোবাইল কিনছেন, জানেন কত পার্সেন্ট ট্যাক্স, ট্যাক্স কত পার্সেন্ট ট্যাক্স দিয়ে প্রত্যেকটা মোবাইল কিনছেন, জানেন কত পার্সেন্ট ট্যাক্স? জানেনই না। অনেক ট্যাক্স দিয়ে মোবাইল কিনতে হয়। আপনি যা কিছু এখানে দেখেন, এখানে যা কিছু দেখেন, এই কাপড়ের এলসি থেকে শুরু করে, এই ফ্যানের এলসি থেকে শুরু করে, আপনি যে গঞ্জি কিনছেন তার এলসি থেকে শুরু করে, আপনি যে পায়ে জুতা দেন তার এলসি থেকে শুরু করে, আপনি যে চাউল খান তার এলসি থেকে শুরু করে, আপনি যে ডাইল খান, এমনকি আপনি যে প্লেটে ভাত খান, এমনকি বাথরুমে যে বন্যা নিয়ে যান, সেই বন্যার মধ্যে আপনার ট্যাক্স ভ্যাট আছে। এমনকি ভিক্ষুক ভিক্ষা করার জন্য যে ঝুড়ি তৈরি করছে, তার মধ্যে সরকারকে ট্যাক্স পে করতে হয়েছে। কাজে আমরাই তো দেই, কিন্তু আমাদের সম্পদ সকলের এই টাকা আমাদের, সরকার সমস্ত সম্পত্তি আমাদের, কাজে অধিকার আপনাদের।
আমি অনুরোধ করবো, দুই হাত জোর করে অনুরোধ করবো, তেপ্পান্ন বছরে যারা চুরি করছে, ডাকাতি করছে, ওদেরকে ক্ষমতায় বসাবেন না। অনুরোধ করলাম, চিহ্নিত ডাকাতদেরকে, লুচ্চা গন্ডা বদমাশদেরকে আর ক্ষমতায় বসাবেন না। আপনাদের মনে নাই এই আওয়ামী লীগ সরকার আগে যে আন্দোলন হয়েছিল, কেন আন্দোলন হয়েছিল? প্রতিদিন হেডলাইনে দেখতাম বিশাল বিশাল লাইনে এই ট্রান্সফার কেস, এই খাম্বা কেস, এই এত টাকা চুরি, এত টাকা ঘুষ বাণিজ্য, আমরা দেখি নাই। আবারও সেটা চাই না, এটা চাই না। এজন্য জনগণকে ঐক্য হতে হবে। দেখেন কিছু লিডার এবং কিছু গুন্ডারা, ওরা প্যাকেজ, এত টাকা গুন্ডামি করবি, তোর এত এত আমার। গুন্ডার কথা বাদ দেন, ওই কিছু দলীয় মাস্তান আছে যে মাস্তানগুলি প্যাকেজ খাটে গুন্ডামি করে, জনগণকে ঐক্য হতে হবে। কাদেরকে? জনগণ ঐক্য হন। যদি জনগণ ঐক্য হন তাহলে বাংলাদেশের মাস্তানদের এক খুনি এবং ডাকাত করতে পারবেন ইনশাআল্লাহ। আসলে আমরা সবাই ঐক্য হই, ইসলামী আন্দোলনের পতাকা তলে সবাই আসি। খাস করে আমার শেষ কথা হলে এই, অনেক ভদ্রলোক, অনেক ভালো লোক।